মেলা মেলা মেলা। এবারে দেখে নেব 4 নাম্বার দুর্নীতিবাজের খেলা।
আসসালামু আলাইকুম নেতা। নেতা ভালো আছেন নেতা?
ওয়ালাইকুম আসসালাম। এই শালা গার ভিতরে আসিস কেন?
যাক নেতা, কিছু মনে করি নাই। তা আপনারে তো ভোট দিতে বলছিলেন, আমি তো আপনারে ভোট দিছি। তা আমার ওইটা কি মনে আছে নেতা? ওই যে নেতা, ওই যে আমার একটা যে সরকারি অনুদানের ঘর দেওয়ার কথা, ওইটা কি
এই শালা জিতলাম 2 দিন হলো না, এর ভিতরে চা শুরু করেছিস। আর তাছাড়া ভোট কি তুই একা দিছিস? আমার বহু লোকে ভোট দিছে, 12 কোটি টাকা দিয়ে তাই আমি জিতেছি। এর ভিতরে তোর চা চাই। আমি কিন্তু সৎ এবং সৎভাবে জীবনযাপন করি। নিজের পকেটে কিন্তু 2-4 কোটি টাকা এখনো ঢোকাতে পারিনি। 7তলা বাড়িটা করে ফেলে রাখিছি, 8তলাটা করতে পারলাম না। আর তোরে আগে দেবো। এই তোরা কি করিস? তোরা
এই শালা, এই ভোট দিয়ে কি নেতার কিনে নিছিস? আমরা সাথে থেকে এমন কিছু পাইলাম না। তুই
এই এই থাক, এই থাক, থাক, থাক।
নির্লজ্জ, নির্লজ্জ।
এই তাকাস।
ভোট দেওয়ার আগে কি কইছিল?
এবার ভোটটা আমারে দিয়ে আনে নবীন ভাই।
না না না, ওই ভোট মোট দিতে পারবো না। ওই ভোট দেওয়ার সময় একরকম কথা, ভোটের পরে আপনারা পুরো পাল্টি দেন। ভোট মোট আমার দ্বারা হবে না।
এই নবীন ভাই, আমি কি সেরকম মানুষ? আমি কিন্তু এরকম মানুষ না। আমি ঠিকই তোমারে অনেক কিছুই দেবো।
ওই সবাই যে দেখছি, সবাই যে শুনছি, বিশ্বাস করি না। আপনারা যান বাবা।
আরে ভাই ভাই, তুমি এই কাম করে না, তুমি যা চাও আমি তাই দেবো আর কি। তুমি ধরে ভাই পায়ে ধরি, তুমি ভোটটা
তোরা পাথরক, তোরা পাথরক, আপনি ধরেন
তুমি আমারে এবার দিবা। তুমি যা চাও আমি তাই দেবো। কি চাও তুমি বলো, কি চাও?
যা চাবো তাই দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ তাই দেবো।
তার কিছু সময় ধরেন, একটু নিচে ধরেন, ভালো করে ধরেন। আমার কিন্তু সরকারি অনুদানের একটা ঘর লাগবে, টাইট করে ধরেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলে থাকবে আমি।
হ্যাঁ, মনে থাকে জানো? যদি দেন তাইলে আমি আপনার তাইলে এই করবো না, এই সাইডে চাপ দেয় আমার, মনে থাকে জানো কথা।
ওরে একটা দাবি দুটো দেবো, যাও। থাক থাক, ভাই দিয়ে
এই দেন চাপ।
ভাই দিয়ে ভাই দিয়ে।
আচ্ছা আচ্ছা যা দেবো না নেতা, আপনি টেনশন করেন না, যান ভোট পাইবেন আপনি, আমার নিয়ে পাবেন।
আচ্ছা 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 ঠিক আছে।
আবার ব্যথা ভাই যা, আবার আইস বস নেতে দিমো আনে ভোট।
এই আমরা যে আসবে আগে পিটাই নিবি, যেভাবে পারিস গুতো গাতা দিয়ে নিবি, এই হ্যাঁ ভাঙিয়ে দিবি।
পাটা ভাঙিয়ে দেবানি।
এই নেতা তো হলাম, এখন সরকারের কাছে তো টাকা পয়সা আনা লাগবে, আইনে পকেটে কিছু ঢুকাতে হবে, আবার কিছু করাও লাগবে। তো কি করা যায় বলতো?
সেতু বা ব্রিজ বানানো যাইতে পারে।
এই আমাকে যাই কি খাল আছে যে সেতু করবো?
আহা নেতা ধানি জমির উপরে ব্রিজ বানাই দেবেন, আর নেতা 2 দিন পরে ওই ব্রিজের নিচে খাল বানাই নিমু আমরা, হাতে না আর 2-3 লাখ টাকা খরচ হইলো।
ও সেটা ভালো কথা বলেছিস, কিন্তু দরকার কিছু তো ঢুকতে হবে।
আমার পকেটে কিছু ভরেন।
আমাকে দিক দেখ কেন চল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আজান দেশে চলেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এরই মধ্যে আমার হাতে চলে এসেছে সেরা দুর্নীতিবাজের ফলাফল।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আর যে চ্যাম্পিয়ন হয়েছে সে জাল ভোট পেয়েছে 40 কোটি, আর সে মূল ভোট পেয়েছে 4টি। তাহলে কয়টি হয় দিদি?
44 কোটি।
আরে দিদি, আচ্ছা যাও, চালিয়ে যাও। সুপ্রিয় দর্শক মন্ডলী, সেরা দুর্নীতিবাজ 2050
তার নাম ডাক্তার আমাশয়
অবিশ্বাস।
স্যার, পুরস্কার নেওয়ার আগে আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু একটা বলুন।
আমি আসলে ইমোশনাল হয়ে পড়ছি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন ওনার হাতে তুলে দিচ্ছি 3 কেজি ওজনের একটি স্বর্ণের বার।
এই এই এই, তুই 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 দুর্নীতি করেছিস।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের সাথে আবার দেখা হবে 2051 সালে।
তুই কার জন্য পেঁচাই
ওরে দেই আমি এই খালা, আমার সোনা, আমার সোনা। আপনি এই খালাও খালাও, তাহলে বেইমান কি হয়েছে? আমি এই পুরস্কার পাওয়ার জন্য আমি 1 কোটি টাকা দিছি, তুমি দেছো কত?
আপনি আমি 1 কোটি দিছিলাম।
তুমি? তুমি?
আমি 80 লাখ।
এখন আমার এই রিক ধরাই দিয়েছে আমার। এখানেও দুর্নীতি।